আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সিলেটের রেকর্ডে বাঘ বসিয়েছে ঢাকা। শুধু বাঘই বসায়নি, সিলেটের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করেছে ঢাকা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ দুইটি দল ঢাকা এবং সিলেট, এই দুই দলের মধ্যে যথেষ্ট পরিমাণ মিল রয়েছে এবং দুই দলের মধ্যে একটা প্রতিযোগিতা রয়েছে, একটা কোল্ড ওয়ার চলছে, মানে একটা ঠান্ডা যুদ্ধ চলে দুই দলের মধ্যে। রেকর্ড গড়া এবং রেকর্ড ভাঙা, কে কার রেকর্ড ভাঙবে, একটা কম্পিটিশন আসলে বিপিএল এর শুরু থেকে এখন পর্যন্ত চলে আসছে দুইটি দলের মধ্যে। এর আগে আমি একাধিক ভিডিওতে বলেছিলাম যে দুই দলের মধ্যে যে প্রতিযোগিতার কথা, বরাবরের মতো দুই দলের মধ্যে অনেক মিল রয়েছে। যদি প্রথম অবস্থায় আসি যে দুই দলের নাম পরিবর্তনের কথা যদি বলি, নাম পরিবর্তনে কে কাকে ছাড়িয়ে যাবে, এটা একটা কম্পিটিশনের কথা আরো আগে বলেছিলাম, যেখানে সিলেট তাদের দলের নাম পরিবর্তন করেছে 7 বার, মাঠের খেলায় ঢাকাও তাদের নাম পরিবর্তন করেছে 7 বার, মানে ঢাকা এবং সিলেট নাম পরিবর্তন করে মাঠে নেমেছে 7 বার। যদিও মাঠের খেলার বাইরে একবার নাম পরিবর্তন করে ঢাকাও সিলেট থেকে এদিকে একবার এগিয়ে আছে, কারণ ঢাকার নাম পরিবর্তন হয়েছে 8 বার। এবার আসি মালিকানা পরিবর্তন। মালিকানা পরিবর্তনে কিন্তু দুই দলের মধ্যে ভালো একটা কম্পিটিশন চলছে। ঢাকা এবং সিলেটের দুই দলেরই সমান সংখ্যক বার, মানে 7-7 বার মালিকানা পরিবর্তন হয়েছে। এইদিকেও কেউ কাউকে ছাড়িয়ে যাবার নয় দুইটি দল। এবং আরও একটা মিল রয়েছে দুই দলের মধ্যে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সর্বোচ্চ সংখ্যক বার অংশগ্রহণ করা দল হচ্ছে ঢাকা এবং সিলেট। কারণ হচ্ছে এখন পর্যন্ত বিপিএল মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর 12তম আসর চলছে, 12 আসরের মধ্যে 12টি আসরে অংশগ্রহণ করেছে সিলেট এবং ঢাকা। এই দুই দলের এখনো যথেষ্ট পরিমাণ মিল রয়েছে এবং এই দুই দলের মধ্যে সবসময় কম্পিটিশন চলে যে আসলে কে কার রেকর্ড কখন ভাঙবে, আবার কে নতুন রেকর্ড সৃষ্টি করবে। কিন্তু একটা রেকর্ড যেটা আসলে শুধুমাত্র সিলেটের ছিল, সেই রেকর্ডটা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে ঢাকা নতুন রেকর্ড, মানে দুর্দান্ত ঢাকা নতুন রেকর্ড করেছে আবার বিপিএল এ। বিশেষ করে সিলেটের একটি রেকর্ড ছিল যেটি যে মানে বিপিএল এর প্রথম আসরে সিলেট রয়্যালস টানা 7 ম্যাচ হেরে বিপিএল এর একটানা বেশি হারার, মানে একটানা বেশি ম্যাচ হারার রেকর্ডটি সিলেটের পকেটে ছিল। এই সিলেটের এই অর্জনটিকে এবার ভাগিয়ে নিয়ে এসেছে দুর্দান্ত ঢাকা। দুর্দান্ত ঢাকা আসলে শুধু ভাগিয়ে আনেনি, তারা নতুন একটি মাইল ফলক তৈরি করেছে, নতুন একটি রেকর্ড সৃষ্টি করেছে, যেখানে সিলেটের একমাত্র মালিক ছিল টানা 7 ম্যাচ হারার, এবার দুর্দান্ত ঢাকা টানা 9 ম্যাচ হেরে, 7টি নয়, 8টি নয়, টানা 9টি ম্যাচ হেরে বিপিএল এর নতুন মাইল ফলক তৈরি করেছে দুর্দান্ত ঢাকা। তাহলে আমরা বিশ্বাস করি আমরা আগামী দিনেও সিলেট এবং ঢাকার মধ্যে আরো নতুন নতুন কম্পিটিশন দেখবো, নতুন নতুন রেকর্ড, নতুন নতুন অর্জন দেখবো, যে সকল অর্জনগুলো দুই দলের দ্বারাই সম্ভব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। আমরা আসলে বাংলাদেশে যারা ক্রিকেট প্রেমী মানুষ, আমরা এরকম অর্জন, এরকম রেকর্ড দেখতে চাই না। আমরা চাই দুই দলেই ভালো প্লেয়ার, তারকা প্লেয়ার আসুক, খেলা সুন্দর হোক, বিপিএল জমজমাট হোক, সব দলে ভালো প্লেয়ার নিয়ে মাঠে আসুক, এই প্রত্যাশা। আজকের মতো বিদায় নিচ্ছি, আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।